এই যে দেখো আমার গোপু সোনাকে সেবা দেওয়া হয়ে গেছে, শিব বাবা, বড় মা সবাইকে দেখো সেবা দেওয়া হয়ে গেছে। দেখো তো চলো, গোপু সোনার তো খাওয়া হয়ে গেল, এবার আমার খেতে হবে, খিদে পেয়ে গেছে খুব জোর, অনেকটা বেলা হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, এই যে দেখো। তো এই যে দেখো আজকে কি কি রান্না করব, সবজি কি কি রয়েছে দেখি দাঁড়াও। এখানে রয়েছে বেগুন আর রয়েছে হচ্ছে কুমড়ো। এখানে বেগুন আর কুমড়ো রয়েছে, আর ফ্রিজে রয়েছে হচ্ছে পুঁই শাক। আর এই যে দেখো কি মাছ নিয়ে এসছে, দেখি দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। তো চলো মাছটাকে ঢালি। এই যে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে, ভালোই হয়েছে। ডিঙ্কা তো বলেছে চিংড়ি মাছ ভাজা করতে, ওর জন্য দুটো একটা ভাজা করে দেবো আর পুঁই শাক দিয়ে রান্না করব। আর ডিঙ্কার পাপাই অবশ্য শুধু চিংড়ি মাছের ঝাল খেতে পছন্দ করে, তো দেখা যাক, দুরকম করতে গেলে আবার অল্প অল্প হয়ে যাবে, তবে অল্প হলেও অসুবিধা নেই, একবেলা হলেই যথেষ্ট, একবেলার মতন। আর একটা এতে কি মাছ এনেছে তারাও দেখাচ্ছি। এটার মধ্যে রয়েছে, এটা নিচে নামিয়ে নিতে দাঁড়াও। মাছ ফ্রিজের মধ্যে রয়েছে, আবারও মাছ নিয়ে এসছে আমাকে না বলে। আমি তো গজ গজ করছিলাম। আগের দিনে রুই মাছটা রয়েছে কতটা, আর ফ্রিজে বেশি দিন রেখে খেতেও ভালো লাগে না। আজকে ভাবলাম রুই মাছটাই করব, ওর পাপাই এই যে দেখো লোটে মাছ নিয়ে এসছে, আর লোটে মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে ওর পাপাইয়ের আজকে, তার জন্য লোটে মাছটাই করতে হবে। তবে একদিকে ভালো কেটে কুটে নিয়ে এসেছে, শুধু ধোবো। যদিও এই মাছটা কাটতে বেশি একটা টাইম লাগে না, আর রান্না করাটাও ভীষণ সিম্পল। তবে ওই যে দেখছো চিংড়ি মাছটা হচ্ছে কুটবো, কুটে ভালো করে ধোবো।
এখন।
তো চলো তাহলে ফিরে আসছি তারপরে, ঠিক আছে, তারপর দেখা হচ্ছে। আর এখানে রয়েছে হচ্ছে টমেটো, এটার মধ্যে আর হাত দিচ্ছি না, মাছ হাত দিয়ে ফেলেছি সেই কারণে। তো টমেটো পেঁয়াজ দিয়ে লোটে মাছটা করব।
তো চলো তাহলে মাছটা ধুয়ে নিই, তারপরে। Hello friend, welcome back to my channel vlog with Diti channel. নতুন একটি ভ্লগে তোমাদেরকে welcome, অনেক অনেক স্বাগত। তো গুড মর্নিং সবাইকে, আজও একটা নতুন ব্লগ স্টার্ট করছি অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা 11 মতন বাজে এখন। তো সকাল সকাল উঠেছিলাম ঠিকই, বাট সকালটা আজকে একদম যাচ্ছে তাই কেটেছে, কারণ ডিঙ্কাকে আজকে একটুখানি বকাবকি করে ফেলেছি, দুষ্টুমি করছিল, তো সেই কারণে মনটা খারাপ ছিল, চুপ করে বসেছিলাম। তারপর ওই স্কুল চলে গেল, তারপরে আর কি অনেকক্ষণ <laughs> টাইম কাটানোর পরে কাজে হাত দিলাম। ও তার আগে হচ্ছে ভিডিওটা এডিট করা ছিল না, তো সেটা এডিট করলাম, আপলোডিংয়ে বসিয়ে তারপরে হচ্ছে কিচেনে গেলাম। কিচেনে গিয়ে তো তোমাদেরকে দেখালামই, কিছু কাটাকুটি করলাম, সবজি টবজি কেটে রেখে তারপরে এই যে স্নান করলাম, পুজো দিলাম। তো এবার একটুখানি রেস্ট করব। রেস্ট করবো বলতে যেটুকু টাইম আর কি আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো মামাম একটুখানি প্রসাদ এনে গালে দিল, সেটাই খেলাম এখন। আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ছেলে তো স্কুলে চলে গেছে। এই দেখো আবার প্রসাদ এনে দিচ্ছে আমাকে। প্রসাদ দিচ্ছে মা। তো চলো একটুখানি খেয়ে নিই, তারপরে আর কি রান্নায় হাত দেবো। এটা তো দেখেছে ওরা, এই প্রতিদিন একটা জিনিস দেখায়। হুম হুম বসো তাহলে, চলো আর কি খেয়ে নিই, তারপরে রান্নায় হাত দেবো। আর কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে দেখাবো। দেখেছো কিরকম করছে, কি দুষ্টু, দেখো তোমরা নিজের চোখেই দেখো। দেখো কেমন দুষ্টুমি করছে। আর নয় মামা, আর নয়। তাহলে চলো আর কি যাই, তাড়াতাড়ি কাজ করি, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে দেখতে ডিঙ্কা চলে আসবে। মাম্মাম প্লিজ চিল্লিও না। তাহলে চলো খাওয়া দাওয়া করে নি, তারপর রান্নায় হাত দিচ্ছে, ঠিক আছে? এখানে দেখো কত জামা কাপড় কেচেছি জানো, আরও ওই ঘরে কিছুটা আছে, এখানে কিছুটা রেখেছি। যাই হোক শুকনো হয়ে গেছে, বৃষ্টিতে প্রচণ্ড আর কি জ্বালাতন করেছে। ওই ঘর দিয়ে বড় করে দড়ি টাঙিয়ে তারপরে কিছুটা মেলতে হয়েছে, বাইরে কিছুটা জল ঝরে যাওয়ার পর তারপরে ঘরেই আর কি পাখার তলায় শুকনো হয়েছে। কি করব, কতদিন ধরে ফেলে রাখবো এই সমস্ত নোংরা জামা কাপড়, ফেলে রাখতেও তো আর ভালো লাগে না। আর এই ব্যাগগুলো কাচাকুচি করেছি, কিন্তু এখনও এগুলো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তো এখন আর হাত দেবো না। চলো রান্নাবান্না সেরে পরে ফাঁকা টাইমে এগুলো করা যাবে। চলো তাহলে ফিরে আসছি একটু পর। এই যে দেখো এখন হচ্ছে আমি খাবো পাউরুটি চিনির জল দিয়ে।
আর চিনির জল দিয়ে পাউরুটি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রস পাউরুটি খেতে তো দারুণ লাগে। এই যে দেখো আমার থেকে খাবলা করে ভাগ বসাচ্ছে, দেখেছো? মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে ডিঙ্কার বায়নায় বানিয়ে দিয়েছিলাম ওকে, চকলেট স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। আর এই পিসটা হচ্ছে পড়ে রয়েছে, বাকিগুলো ওরা খেয়ে নিয়েছে। তো চলো, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, এখন একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? ওই যে দেখো ও তুলে শুধু ওইটা ঘেটে ঘেটে খাবে। মাম্মাম না আমি খাবো না, সরো, আমি ওরকম তুলে ঘেটে ঘেটে খাওয়া পছন্দ করি না। ও দেখেছো শুধু ক্রিমটাকে বের করে খাবে, এত দুষ্টু। বিস্কিটের মধ্যেও ক্রিম বের করে খাবে। ওই যে বকা দিয়েছিলাম একটু আগে, তাই জন্য কান্না করছিল, দেখেছো? খুব খিদে পেয়ে গেছে। এই যে দেখো ইঁদুরে খেয়েছে, আমার মাম্মাম ইঁদুর খেয়ে নিয়েছে খাবলে, দেখো শুনে হাসছে। দেখো এই যে দেখো কিরকম মজা করছে যে ইঁদুর, ইঁদুরটা কোথায় গেল আমার? আমার ইঁদুরটা কই? দেখি দেখি দেখি। চকলেটটা নিয়ে পালিয়ে যাচ্ছে, চকলেট স্যান্ডউইচটা নিয়ে পালিয়ে যাচ্ছে। মানে ইঁদুরটা কোথায়? লুকিয়ে লুকিয়ে খাচ্ছ? ঠিক আছে তাহলে চলো, প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি, ঠিক আছে?
আর এই যে দেখো করব হচ্ছে করলা ভাজা। করলাগুলোকে কেটে এর মধ্যে থেকে দানা বের করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে রয়েছে রসুন, পেঁয়াজ, লঙ্কা, আর রয়েছে হচ্ছে টমেটো। আর এইটা কি বলতো, এই যে গেছে ভেজে তেলটা এতটা বেঁচে গেছে দেখো।
হয়ে দেখো এটা।
আর এইখানে দেখো পুঁই শাক করব, তো পুঁই শাকের সব কিছু কাটা হয়ে গেছে, কুমড়ো, বেগুন, আলু, ঠিক আছে, কুমড়ো, বেগুন, আলু আর চিংড়ি মাছ দিয়ে করব হচ্ছে পুঁই শাক। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে দেখাই দাঁড়াও, সব স্নান করতে যাওয়ার আগে কেটে কুটে গুছিয়ে রেখে গেছি, বুঝেছো, যাতে এসে ঝামেলা না হয়। আর এই যে লোটে মাছটা দেখছো, এটা পাতিলেবু, নুন আর একটুখানি হলুদ দিয়ে গরম জল করে জাস্ট গরম জলটা ছেঁকে নিয়েছি, বুঝলে? তাতে করে কী হবে বলো তো, একটা দেখবে মাছের কেমন আষ্টা আষ্টা গন্ধ বেরোয় না, সেই গন্ধটা হবে না, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। মানে এইটা দেখবে খুব জল বেরোয় তো কড়াইতে দিলে, তো এই সিদ্ধ করে জলটা ফেলে দিলে না আর জলটা বেশি একটা বেরায় না। আর এই যে দেখো এখানে রয়েছে হচ্ছে পুঁই শাক, তো পুঁই শাকটাও কেটে ধোয়া হয়ে গেছে। তো চলো তাহলে চটপট করে রান্নাগুলো করে নিই, হ্যাঁ, তারপরে আবার ফিরে আসছি।
সব বোতলগুলো খালি, আর মানে আর কি এদিক ওদিক পড়ে রয়েছে, এই ঘরে ওই ঘরে পড়েছিল সব আর কি এখানে জড়ো করলাম। একটা তরকারি বসিয়ে দিয়ে সমস্ত বোতলগুলোকে ভরবো।
বেলাও হচ্ছে মেঘে মেঘে প্রচুর। আর বাইরে দেখো মেঘ করেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো বাইরে মেঘ করেছে। এক্ষুনি তোমাদেরকে বলছিলাম যে ওয়েদারটা বেশ ভালো আছে, বেশ রোদ ঝলমলে ওয়েদার, কিন্তু বলতে বলতেই দেখো কিরকম মেঘ করেছে, দেখছো? এই যে দাঁড়াও দেখাচ্ছি, দেখো কিরকম মেঘ করেছে। আর হালকা হালকা কিন্তু আকাশও ডাকছে, গুরুম গুরুম শুরু হয়ে গেছে, হয়তো 10-15 মিনিটের মধ্যেই বৃষ্টি নেমে যেতে পারে। তাহলে চলো একটুখানি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি কিন্তু তাড়াতাড়ি আর হয়ে উঠছে না। চলো তাহলে প্রথমে উচ্ছেগুলোর মধ্যে দিয়ে দিলাম, উচ্ছেগুলোকে হচ্ছে ভেজে নেবো আগে, ভেজে যা তেল থাকবে তুলে রাখবো। চলো উচ্ছেটাকে ভাজা। আর এইদিকে দেখো, এইদিকে দেখেছো দিনে ডাকাতে মানে দিনের আলোতে ছিনতাই। দেখো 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 পুরোটা নিয়ে পালিয়ে যাচ্ছে। আমি তাহলে রান্নাটা কি দিয়ে করব? ওইটা দিয়ে আমি রান্না করব। এই মেয়েটা যতক্ষণ থাকবে টমেটো রেখে কোনো শান্তি নেই আমার, টমেটো রেখে একদম শান্তি নেই জানো তো। যতক্ষণ ও টমেটো থাকবে ততক্ষণ ও খেতে থাকবে। আবার আমাকে নতুন করে টমেটোটা কাটতে হবে, ভালো লাগে বলো তো? একে দেরি হয়ে গেছে। আজকে একটুখানি ভাবলাম তাড়াতাড়ি রান্না টান্না করে একটা নতুন স্পেশাল জিনিস রান্না করব। তো স্পেশাল জিনিসটা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? জানি না অবশ্য আজকে করতে পারবো কি না, আজকে যদি বা না পারি কালকে কিন্তু অবশ্যই করবো, ঠিক আছে? তাহলে চলো ফিরে আসছি একটু পরে। এই দেখো, বুঝতে পারছো? দেখো পুকুরে ভালো বোঝা যায়, ওর জন্য দেখাচ্ছি পুকুরের দিকটাতে বৃষ্টি হচ্ছে কিন্তু মুষলধারে বেশ। বৃষ্টি হলে জানলার ধারে যে হালকা হালকা ছিটে আসে না, বসে বসে উপভোগ করতে কি যে ভালো লাগে। কিন্তু কি করবো বলো, আজকে রান্না বান্না কিছু হয়নি, তাই এই মজাটা উপভোগ করা যাবে না। এখন রান্না করতে হবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার ধারে বৃষ্টি পড়ছে সেটা দেখতে হবে। বসে বসে মজা উপভোগ করতে পারবো না। তবে বৃষ্টি এখন প্রায় প্রায় হচ্ছে, কি বলতো, কাজকর্ম মিটে গিয়ে বসে থাকলে সেই সময় বৃষ্টিটা আসলে না ভালো লাগে।
Bye bye.
ওই যে দেখো বাই বাই বলছে ও। কাজ বাজ থাকলে না তখন একদম বৃষ্টি হলে ভালো লাগে না, ভালো হবে যে।
ভালো হবে।
আর শুধু আমার হেয়ার ব্যান্ড খুলে নেবে, নয়তো ক্লিপ খুলে নেবে, ওর শুধু ওটাই কাজ, এটাই কাজ আমার দুষ্টু মাম্মাম, তোমার দুষ্টু।
আর সোনামা, এটা আমার সোনামা, সোনামা ডক্টর হবে জানো, ওই জন্য ও কানে এরকম দেবে। এটা হচ্ছে ওর কি বলতো, এটা হচ্ছে স্টেথোস্কোপ, এটা দিয়ে ও ডক্টর হয় জানো তো। আর ওর আম্মা বাড়িতে ডক্টরের খেলনা আছে ওর সব, এখানে আনা হয়নি, তাই আমার হেয়ার ব্যান্ডে ওই যে দেখেছো স্টেথোস্কোপ বানিয়ে নিয়েছে। দেখো কার শরীর খারাপ করেছে বলো, আমার মামামের কাছে চলে আসবে, ও সব ঠিক করে দেবে। এই যে ডাক্তার আন্টি, ডাক্তার আন্টি, আমার দাঁতে প্রচণ্ড ব্যথা, একটু ঠিক করে দিন না। সত্যি গো আমার দাঁতে প্রচণ্ড ব্যথা হয়েছে, মনে হচ্ছে দাঁতটা তুলে ফেলতে হবে, হ্যাঁ করতে হবে। ঠিক আছে ফিরে আসছি একটু পরে, ঠিক আছে।
তো দেখো দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই কমপ্লিট, আর শুতে গেলাম না। তো তোমাদেরকে বলেছিলাম একটা স্পেশাল জিনিস বানাবো, তো সেটা নিয়েই দেখো বসে পড়েছি। আজকে করব হচ্ছে তাল ফুরুলি, আর সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একটা বড় তাল নিয়ে এসেছে, আর তালটা একদম পাকা জানো তো। যদি বা আজকে রেখে দিয়ে ভাবতাম যে কালকে করব, করা যাবে না, কারণ এতটাই পাকা যে পরের দিন হয়তো থাকলে নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো তালটাকে ধুয়ে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধোয়ার সময় এত প্রবলেম হচ্ছিলো যে কি বলবো, কারণ ওই যে ঘষণিগুলো থাকে সেগুলো আমার কাছে নেই। লাস্টে একটা প্লাস্টিকের চুবড়ি দিয়ে বহুত কষ্টে আর কি তালটার ধুয়েছি। তো ধুয়ে দেখেছো কতটা হয়েছে। তো এর মধ্যে দেখো সমস্ত যা যা লাগে, এর মধ্যে দিয়েছি হচ্ছে চিনি, ময়দা, সুজি আর হচ্ছে একটুখানি চালের গুঁড়ি। তো সমস্তটাই পরিমাণ মতো দিয়েছি, আর একটুখানি স্বাদ মতো দিয়েছি নুন। তো সবটা দেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যত বেশি জিনিসটাকে মেশানো যাবে তত বেশি কিন্তু খেতে সুস্বাদু হবে। তো খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। আর মাম্মাম ডিঙ্কাও ভীষণ এক্সাইটেড কখন ওকে বানিয়ে দেব। তো খুব ভালো করে দেখো এটাকে মিশিয়ে নিলাম। তো অলমোস্ট আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেলও প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছে, বুঝতেই পারছো, দেওয়ার সঙ্গে সঙ্গে যেন ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো ফুরুলিগুলো ছোট ছোট করে ছেড়ে দিচ্ছি। আর পাশে কিন্তু মাম্মাম ডিঙ্কা দাঁড়িয়ে আছে যে সবার ফার্স্টে আমি কাকে দেব। তো ভীষণ এক্সাইটেড লাগছে, নতুন নতুন মানে এবছরে আর কি তাল ফুরুলিটা নতুন জিনিস আর কি, ফার্স্ট টাইম এই বছরে বানালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর পাশে থেকো। টাটা।